আমি বিকালবেলায় রুটি হালিম এগুলা বেশি, ডিম ভাজি, আর সকালবেলা সবজি ডিম রুটি। সকালে আমি দোকান খুলি ভোর 6টায়, বন্ধ করি 12টায়। বিকালবেলা খুলি আবার 6টায়, তাও বন্ধ করে 12টায়। আমার দোকান হলো মোহাম্মদপুর মোহাম্মদীয়া হাউজিং সোসাইটি 6 নম্বর রোডের দক্ষিণ পাশে। আমার এখানে রুটি পাওয়া যায়, ভাজি পাওয়া যায়, ডিম পাওয়া যায়, বিকালবেলা হালিম পাওয়া যায়, রুটি পাওয়া যায়। সিদ্ধ রুটিটা এটা আমি আমার বিবেকে ধরলো যে আশেপাশে তো পরোটি আছে, তাহলে তেলের জিনিস সবাই আছে, তাই আমি এটা করবো না, আমি একটা অন্য সিস্টেম বাই করি। আমি পিঠার দোকানদার, যার জন্য আমি রুটি সিস্টেমটা করছি, পিঠার ভিতরে আছে। আমার রুটি পার পিস 10 টাকা, ভাজি 20 টাকা, ডিম 25 টাকা। এখন আবার কম বেশি হলে কম বেশি হবে।
আমি এই দোকানে প্রায় খাবার খেতে আসি রুটি, কারণ এখানের রুটির কোয়ালিটিটা ভালো। পুষ্টি আটা দিয়ে সিদ্ধ আটা রুটি তৈরি হয় বাসার মতো, একদম বাসার মতো। এবং কোনো এটা এখানে খেলে গ্যাস হয় না, পুষ্টিকর, শরীর স্বাস্থ্যকর। দোকানটা পরিষ্কার পরিচ্ছন্ন এবং উনি খুব যত্ন সহকারে জিনিস প্রতিটা প্লেট বা উপকরণ খুব সুন্দরভাবে ধৌত করেন, যার কারণে খাবারের রুচিও দেখে বৃদ্ধি পায় এবং খেলে এটা স্বাস্থ্যকর, স্বাস্থ্যের জন্য ভালো। এবং আমি যখনই আমার ফ্যামিলিতে অ্যাবসেন্স থাকে তখন আমি এখান থেকে এসে খেয়ে যাই অথবা পার্সেল করে বাসায় নিয়ে যাই, তখন ঘুমানোর আগে খেয়ে খাই। আবার মাঝে মধ্যে অফিসে সকালবেলা যখন অফিসে যাই, অফিসে যাওয়ার পথে অনেক সময় এখান থেকে নাস্তা খেয়ে যাই। তো মোটামুটি আমি দোকানের সার্ভিস নিয়ে আমি খুব হ্যাপি এবং আমি দোকানের আরো ভালো করুক সে কামনা করি। ওনার সবচেয়ে বড় কথা হচ্ছে যে ওনার কাস্টমারের সাথে ব্যবহার চমৎকার এবং কাস্টমারকে সবসময় হ্যাপি রাখার চেষ্টা করে। সেজন্য ওনার যে একবার আসে সে দ্বিতীয়বার আসার ইচ্ছা পোষণ করে।
আগে রিক্সা চালাইতাম, ব্যবসা ধরছি 14-15 বছর। আগে তো পিঠা বেচছি, অনেক পদের ব্যবসায়ী করছি, লাস্টে পিঠা ইয়া এই ফলের ব্যবসা করছি, তরকারির ব্যবসা করছি, ব্যবসা আনারস ফল টল এগুলা বিভিন্ন আইটেমের ফল টলও বেচছি, কোনোটা লাভবান হয়েছে না আর কি। রোজার মাস থেকে আবার চিন্তা করলাম দোকান যখন লইছি রুটির আইটেম বের করি, রুটি আর হালিম, সবজি ভাজি ডিম এগুলাই চালাইছি, চলতে চালানো। হালিম সর্বনিম্ন বেশি 50। বিকালবেলায় হালিম রুটি, আর সকালে সবজি ভাজি ডিম।
হালিমের টেস্ট ভালো। অন্যান্য দোকানে চেয়ে আমরা এখানে হালিম খাই এই কারণে এখানে একটু নিরাপদ, মানে তেলটাও অতিরিক্ত না, কিন্তু টেস্টটা ভালো আছে। হ্যাঁ, অনেক সিম্পল। আপনার এই হালিমটা আমরা যদি অন্য দোকানে রেস্টুরেন্টে খাইতে যাই, এটা হলো 100 টাকা, এখানে 50 টাকা, মানে 50% ইয়ে আছে। তারপরে মাংসের পরিমাণও কিন্তু ভালোই দেয়, বরং রেস্টুরেন্টের চেয়ে এখানে আরো বেশি দেয় মাংস।